বললাম যে ছাগলের জন্য ছোট ছোট করে ছানি কেটে দিতে, বললো রে আমি আর কি বলবো রে, আমার ভিক্ষা করা লাগে কেন, আমি এটাই ভাবছি।
তোর ছাগলের সানে তুই কাট, চাষি কি এটা কয়?
হ্যাঁ, আর বলিস নিস।
ও চাচা,
কি হয়েছে বলবি তো?
ওই দেখো টেরা ফারদিন আসছে।
এ ধরে নিয়ে আয়, নালে বডির মধ্যে পড়ে আলাদা হয়ে যাবা।
পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ও সে ঘর কানা যার জায়গা তারি, ও সে ঘর কানা যার জায়গা তারি। জমিদারের ইচ্ছা মতো হয় না জমি তার, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস, আহা দুঃখ 12 মাস।
এই তুই কনে তাকাচ্ছিস, এখানে বস।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
ওরে বটি দেখে
সব মোটা হয়েছে খেয়ে খেয়ে।
এ
এদিকে তাকা, ওদিকে কি রে?
আমি ঠিকই তাকাই রয়েছি।
চাচা এদিকে,
এ চাচা, এবার তো পুরো পিছন গাদা দেখছি।
ওরে আল্লাহ, তাহলে 90 ডিগ্রিতে দিলে আমাদিকে দেখতে পাবি।
আমাদের দিকে তাকালে তুই গাদা দেখতে পাচ্ছিস?
তাহলে 90 ডিগ্রিতে দিলে আমাদিকে দেখতে পাবে।
হ্যাঁ, এবার তোদের দিকে তাকাই রয়েছি।
টেরা তো তোকে সেজন্যই বলে রে ফারদিন।
তাই এখন একটা কথা কইছি চাচা, তোকে এক ওয়াক্ত মসজিদে দেখি না, আর আকিল ও তো নাস্তিক মার্কা ছেলে বলে।
এ কবিগুরু রবীন্দ্রনাথ একটা কবিতা লিখেছেন জানিস তো?
ও কবি রবীন্দ্রনাথ ঠাকুর গুরু,
হ্যাঁ, একটা কবিতা লিখেছেন জানিস? নীল নবখানে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহিরে, ওগো তোরা যাসনে ঘরের বাহিরে। এই কবিতা শুনেছিস কখনো?
এ কবিতা বইতি না?
হ্যাঁ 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 হ্যাঁ।
পড়েছি পড়েছি।
তাহলে এখন কি মাস চলছে?
আষাঢ় গগনে।
আষাঢ় শ্রাবণে বহিয়া বরসা, বাড়ি থেকে বাইরে বেরিয়ে না তোমরা পাবা না কোনো ভরসা।
এ চাচা, তুই তো একেবারে রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে গেছিস।
এই কারণেই মনে কর যে এখন বর্ষা বাদলের দিন, ওই জন্য আমি আর মসজিদে যাই না।
ও আষাঢ় গগনে বেরিলে বরসাই, তোমার নাই কোনো ভরসা। ধরো
এ সাবড়া, এ তুই কি কইলি আর চাচা কি কইলো?
ভুল ভাল বকতেছে।
ও কাছাকাছি। তা এখন মনে কর চাচা, হঠাৎ করে তোর গ্যাস পাম্প করেছে, বর্ষা বাদলের দিন তো, বৃষ্টি পড়িতেছে, জল ধারা পড়িতেছে, এই চিন্তায় যদি তোকে অ্যাম্বুলেন্সে নিতে চাই, তুমি কি যাবা?
এই আমি যদি গ্যাস ফার্ম করে পড়ে থাকি তাহলে তোরা আমারে নিয়ে যাবি না?
এই বৃষ্টিতে না।
এ বৃষ্টি তো কি হয়েছে, চাচা কি মরবে?
এ তুই জানিস না জীবন বাঁচানো ফরজ?
আষাঢ় গগনে বেরিলে ভরসাই, তোমার নাই কোনো ভরসা। ধরে অ্যাম্বুলেন্স স্লিপ করে দেশের সাত্তা সাহেবের পুকুরের মধ্যে পড়তে পারে। এই চিন্তায় তুমি খাবি খাবা মুড়ি খাবা, কিন্তু হাসপাতালে যাবা না।
এ মানুষটা মরে গেলে আগে হাসপাতালে নিয়ে যেতে হবে না?
এ তুই কত আস্তিক না নাস্তিক?
এ আমি তো আসছি।
আমি নাস্তিক না।
আস্তিক হলে তুই চাচার নামাজ না পড়ার পিছনে ফাঁকি মারিস কেন?
এ কাদা পানিতে যাবে কি করে তুই বুঝতে পারছি না।
ও আর তোমার নামাজের সময় আষাঢ়ে ধরে, আর তোমার বর্ষা হয় না অ্যাম্বুলেন্সের সময়, আর তোমার সানি কাটা বন্ধ নেই।
এই তুই এতদিন এসে আমার এই সার্টিফিকেট দিলি, আগে তো কইতি চাচা খুব ভালো, তা এখন পানে শুন খোঁজা গেছে না?
চাচা ভালো মানুষ না কয়েছি?
এ কি কথা কইল রে ও?
তাই তো কিরম লাগে।
তাছাড়া কি
এ দিনে তুই কি অন্য কোথায় যাচ্ছিস?
একটা মুসলমান দাবি করিস, অথচ তোর নামাজের প্রতি কোনো ইয়ে নাই। এ চাচা, তোকে যখন ফেরেশতারা কবরে এই এরকম করে ছাড়বে তখন তোর কি হবে বলতো?
এ চাচা, এ তোকে একটা কথা কই, তুই যে ছাগলের জন্য ছানি কাটছিস, ছাগলকে গোস্ত খাই?
ছাগল কি আর গোস্ত খাই রে?
যদি খাই তাহলে এখন ওর ছানি মোতা আমি কুরুত কুরুত ছোট ছোট করে কেটে ছাগলকে খাইয়ে দিতাম।
এ চাচা, এ তো সন্ত্রাস রে। এ তোরা তো শুধু বেনামাজি না, তোরা তো সন্ত্রাসীর কর্মকাণ্ড। আল্লাহ তাআলা কোরআনে 82 জায়গায় বলেছে যে তোমরা নামাজ কায়েম করো। তোরা নামাজ তো পড়িস না, আবার আমি এখন দাওয়াত দিছি বলে আমাকে কুসু মুসু করে কেটে ছাগল খাইবি?
এ তুই যে বললি আমার জানা ছিল না, আমার রাগ করা ঠিক হয় না, আর তোরও ঠিক হয় না।
ও মারে কি জন্য মাঝে মাঝে ওই যে লাঠিতে ওরকম করে এ পাশে মারতেছে ও পাশে মারে, আর ও পাশে মারতেছে এ পাশে মারে।
এ কখন মাইরেছি?
এই যে কথা বলে বুঝলি, আসলে দামি দামি কথা বলে রে।
কথা তো ঠিকই আছে, দামে বুঝলাম।
এই আমি মসজিদে যাবা, আর মসজিদে না গাইলে আমি বাড়িতে পড়া নামাজ স্টার্ট করব।
আচ্ছা তাই এবার বাড়িতে পড়া স্টার্ট কর, পরে মসজিদে যাবি।
ঠিক আছে।
আল্লাহ তাআলা বলেছে যেমন মসজিদে পড়া যেরকম ফরজ, জামাতে পড়াও ফরজ।
এ ঠিক আছে যাবা, যাবা না বলেছি আমি একবারও।
আচ্ছা আজকে উঠছি।
আজকে আর খাওয়া দাওয়া হইল না রে।
এ আমি খাতে আসিনি, ঠিক আছে?
চাচা আপনি চলে যান, এটারা মোটি দেখে।
এ গেলাম রে, গেলাম।
এই চল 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 চল।
ওই দেখ, ওই শালা, ওই এই শালা যত টেরা মেরা নিয়ে মরলাম রে।
হ্যাঁ,
এ আমার সেই লাঠি কই?
তোর লাঠি
এ ধর, এই না তোর লাঠি ধর, ধর।
আবার কোন দিকে যাচ্ছিস?
বাড়ি মুখে যাব।
শালা বটির মাঠে বললে কি হতো? হ্যাঁ
শালা তিনজনে এখনই একসাথে জবাই হয়ে যেতাম।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এক মিনিট দাঁড়িয়ে যাও। শুকুর চাচার পক্ষ থেকে তোমার।